তুয়ান অইয়ে, তুয়ানর ফরত্তুন আঁরার মিটার ভাঙি রইয়ে, কারেন্টর তার ছিঁড়ি রইয়ে, আঁরার ফ্রিজর মালমাত্তা নষ্ট অই যার।
আমি এ পর্যন্ত কয়েকশো বার ফোন করেছি, পল্লী বিদ্যুৎ অফিস থেকে এ পর্যন্ত কোনো সাড়া দেয় নাই। এ পর্যন্ত আমার কারেন্ট আজকে 7 দিন পর্যন্ত আমি পাইতেছি না।
এহন আঁই মানে মোবাইল বন্ধ, মোবাইলর কারণে চার্জও দি ন ফারির, হতাও হই ন ফারির। এহন আঁই মোবাইল চার্জ দিতাম যাইলে ঘরত্তুন ওই ফার, ওই তারও বাড়িত যন ফরের।
হ্যাঁ, অনেক দূর থেকে আমরা পানি আনি, আমরা নিজেরা খাইতেছি, আমাদের পরিবার, ছেলে সন্তান নিয়ে বসবাস করতেছি অন্ধকারে।
অফিসত কল দিতে দিতে মোবাইলর চার্জ যারগই, কিন্তু মোবাইল রিসিভ ন গরে।
ইদানিং আঁই আর ন গরিস। ওই তারিয়ে না তো ধরিবে সই দে।
আজকে রিং করছে যে, এতদিন রিং ন পড়ে, ব্যস্ত আছে, ব্যস্ত।
ইদানিং আঁই আর ন গরিস। লাইফ আঁই বহুত বেশি তুই ওই তারিয়ে না তো ধরি।
আঁরা তো আজি মানে তুয়ান অই পর্যন্ত একদিনও কারেন্ট নাই, আজি 5 দিন, 5 দিন, 6 দিন, আজি 6 দিন লতি কারেন্ট নাই। কিন্তু আঁর বাড়ির পাশে খাম্বাত্তুন তার যিয়ান ছিজ্জি ওই লাইনর মধ্যে কারেন্ট আছে। এহন আঁর লাইনর মধ্যে কারেন্ট নাই যে শুধু তার যিয়ানত ছিঁড়ি গেইয়ে ইয়ানত কারেন্ট আছে। এহন ফোয়াছা যায় বুলিও ডর। এর ভিতরে আঁর মনে 50 বারর উঅরে কল গরা গেইয়ে, রিসিভ ন গরে। এহন তো ফোয়াছার ফরালেখা ন অর। ফোয়ালে ফরি ন ফারের। কারেন্ট থাকতে ফইত্তে ফইত্তে এহন ফোয়ালে একদিনও ফরা ফরি ন ফারের।
আঁরার আজিয়ে 6-7 দিন ধরি তুয়ান অইয়ে, তুয়ানর ফরত্তুন আঁরার মিটার ভাঙি রইয়ে, কারেন্টর তার ছিঁড়ি রইয়ে। এহন আঁরা এডে অভিযোগ জানাই যে বিদ্যুৎ অফিসত ফোন গরি যে ফোন রিসিভ ন গরের, দ্বিতীয় হতা অইল যে আঁরার এডে কে ঠিক গইত্তো ন আইয়ের, চাইতো ন আইয়ের, আঁরার ফ্রিজর মালমাত্তা নষ্ট অই যার। তারপরে ফোয়াছালে লেহাফরা গরি ন ফারের, গরমে গরমত ঘুম যাই ন ফারির। মানে রাইত অইলে আন্ধার, মানুষ এডে আন্ধারে কিছু দেখা ন যার। এই আঁরা যে 6-7 দিন ধরি হষ্টত আছি।
আমি এ পর্যন্ত গত 6 তারিখে ঘূর্ণিঝড়ে এই বিদ্যুতের তারের উপরে গাছ পড়ে তার ছিঁড়ে যাওয়ার পর থেকে আমি এ পর্যন্ত কয়েকশো বার ফোন করেছি, পল্লী বিদ্যুৎ অফিস থেকে এ পর্যন্ত কোনো সাড়া দেয় নাই। এবং আমার এই মোবাইল ফোন করলে এরা বলে যে বিজি, বিজি, ব্যস্ত, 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 শুধু ব্যস্তই বলে। আর এরা কেউ আসি দেখে নাই এ পর্যন্ত। আমার কারেন্ট আজকে 7 দিন পর্যন্ত আমি পাইতেছি না। অনেক দূর থেকে আমরা পানি আনি, আমরা নিজেরা খাইতেছি, আমাদের পরিবার, ছেলে সন্তান নিয়ে বসবাস করতেছি অন্ধকারে। সব ফ্রিজে মাল নষ্ট হয়ে গেছে।
মহিলা তো ফোন দিতে, আপনার দিয়ে ফোন দেওয়া লাগবে একেবারে। আমার ফোনের নাম ঠিকানা নিছে, ওই যে নাম ঠিকানা নিয়ে ওনার বাড়ি যাবে। আবার আপনার ফোন দেওয়া লাগবে। হ্যাঁ, টাকা তো দিতে তাহলে ও যদি ঠিক হয়ে যায়, তাহলে ওই লাইন টাকা ঠিক আছে সবাই, আপনার টাকা লাইনও ঠিক আছে। যে টাকা দিয়ে ডাকবে কিরা টাকা দিয়ে সারে, আপনার টাকা সারে না। সে ডাকবে টাকা দিয়ে কেন টাকা দিয়ে টাকা দিয়ে সারে কেন, সেটা জিজ্ঞেবেন।
আজকে সরকারের বেতন ধরে আপনাদের আপনার দায়িত্ব।
যে টাকা আমাকেও তো জিজ্ঞাসা, পাবলিক তো আপনারাই, যে টাকা দিয়ে কেন লাইনে ছাড়া আমার টাকা দিয়ে জিজ্ঞাসা, সেগুলো তাই জিজ্ঞেবেন, আমাকে তো কি জিজ্ঞেবেন, আমরাই তো পাবলিক।